<laughs> বন্ধুরা, আজ আমি এসেছি শাহ দরবেশের বস্ত্রভিটায়, কুমারখালী উপজেলা মোহাম্মদপুর সদকি গ্রামের দিঘির পাড়া এলাকায় যে শাহ দরবেশের মাজার বা শাহ দরবেশের বস্ত্রভিটা রয়েছে, আমরা সেখানটায় দেখাতে চলেছি। এখানে স্থানীয়রা বলেছে মাঝে মধ্যে নাকি অলৌকিক ঘটনা ঘটে থাকে। তেমন একটি অলৌকিক ঘটনা ঘটেছিল এক চাষির সঙ্গে। আস্ত একটি পাওয়ার টিলার এই চৈত্র মাসে গেড়ে গিয়েছিল, কোনো ঝড় বৃষ্টি কিছু ছিল না। পরবর্তীতে তারা শাহ দরবেশের মাজারে বা শাহ দরবেশের এই বস্ত্রভিটাতে মানত করে ছিন্নি দিয়ে সেটা থেকে উদ্ধার হয়। এবং স্থানীয় জানিয়েছে মাঝে মধ্যে এখানে বিভিন্ন রকমের মানত করা হয়। স্থানীয় একজনের কাছ থেকে চলুন আমরা শুনে আসি কি হয়েছিল সেই ঘটনা।
দিকে এখানে আগে মুরব্বীরা বলছে এখানে বাঘ আসতো, বাঘ আসতো এমনি ডাক দিয়ে চলে যেত। তার আগ পূর্বে কি ছিল এটা বলতে পারবো না। আর এখানে কেউ এ সীমানার ভিতরে কেউ অন্য জানাশোনা বা অন্য বা ঢুকলে বা তার ক্ষতি হইতো বা পাওয়ার টেলার এখানে চৈত মাসে গাড়ি গেছে। এটা
শাহ দরবেশ কি এখানে জন্মগ্রহণ করেছিলেন না বাড়ি থেকে?
আমি এটা জানি না। এখানে জন্মগ্রহণ করতে আমার তাহলে আর চার পুরুষই আগে যেতে হবে।
আচ্ছা আচ্ছা
এটা শুনেছি সে অনুযায়ী ঘুরে আসে, বাঘের পিছিয়ে চলে যাচ্ছ, রাজ দরবারে দেখতে বাঘের পিছিয়ে পিছিয়ে চলে
আচ্ছা আচ্ছা। এই যে এখানে এখানে চারটা পিলার গাড়া দেখতে পাচ্ছি, এখানে মাজার করতে চাইছিল।
রাজা ওনাকে এটা এটা মাজার করতে গিয়েছিল, কিন্তু মাজার
আচ্ছা আচ্ছা, তারপর কি হয়েছিল?
তারপর আর হয় না কেউ এটা তার মাজার কবরটা কোন জায়গাকে সঠিক বলতে পারে না।
মাজার করেন। এই জায়গাটা তো আমরা ফাঁকা দেখতে পাচ্ছি, এখানে কি বাড়িঘর ছিল আর পূর্বে?
হ্যাঁ, ফাঁকা আছে। হ্যাঁ, না সাধু অফিসের বাড়ি ছিল এখানে।
ও, এটা বাড়ি ছিল এখানে। আচ্ছা আচ্ছা।
সাধু অফিসের
এই এই যে একটা আমরা একটা মাঠের মধ্যে যে একটা ভিটা দেখতে পাচ্ছি, একদম পরিত্যক্ত ভিটা, আসলে এখানে কি বাড়িটা ছিল না এটা নতুন করে মাটি উঠানো হয়েছে?
না, এখানে পূর্বে বাড়ি ছিল, এরপর কোনো একডালি মাটি হয়নি।
এই জায়গাটা কি এখন কেউ ভোগদখল করতেছে না এমনি পড়েই আছে?
না, এখানে কেউ ঘর দখল ভোগ দখল করতে আসে না। পুলিশ এখানে আসার কোনো যুক্তি আর নাই।
কোনো এখন পর্যন্ত যেহেতু আপনার পাশেই বলতেছেন আমার জমি, এখানে কোনো অলৌকিক কোনো ঘটনা ঘটেছে কি দেখেছেন কিনা?
অলৌকিক ঘটনা একটাই, আমি জমির চাষ দিতে এসে আমার শুকনো পাতার সীমানা আমি ঢুকিয়েছিল, আমার পাওয়ার টালটা গাড়ি গেছিল। পরে সাধু অফিসের মানব মানত করে সেই জিনিসটা উদ্ধার করে।
হ্যাঁ, এখানে কি মানত কি ওই সময় করে না মাঝে মধ্যে
মাঝে মধ্যে প্রায় অনেকে আসে করে, যার ভালো লাগে, যার বিশ্বাস লাগে সে করে।
অনেকে আসে? আচ্ছা আচ্ছা, আপনি কি কোনোদিন করছেন কিনা এখানে?
না, আমি কোনো কিছু করি না মানত।
আচ্ছা আচ্ছা,
না,
ওই কর্নারে গেড়ে গিয়েছিল গাড়িটা?
ওই কন্যার গায়েতে এবি চাষ দিতেছে, এদিকেও চাষ দিতে আসবে, বুঝা গেছে। আমার জমি এখান থেকে একই খাল পার হয় পার চলে গেছে।
আপনার নাম কি?
আমার নাম হাবিব।
হাবিব। আপনি এখানে চাষ করেন?
হ্যাঁ, আমার জমি এটা।
এই এই গ্রাম বা এই জায়গাটার নাম কি?
এটা গ্রামের নাম কিরা হুদা সুজুকি মোহাম্মদপুরের ভিতরে, এটা চার নম্বর সুজুকি ইউনিয়নের ভিতরে সুজুকি গ্রাম, দিঘির পাড়া, দিঘির পাড়া কট দুইটা অ্যাটাচ একসঙ্গে।
চাষবাস করতে আইছিলে, তার বাড়ি এরাই আগুন লেগেছে। এনে সিন্নি সাঁতার হয় এখনো।
সিন্নি কোন সময় হয়?
সিন্নি ধরেন যে কোন সময় না, কোনো টাইম নেই। একজনের গাভি দিয়েছে চার কেজি দুধ হইলে যে সাদার পিঠে সিন্নির দুধ ঢাল দেবো, আইসে ওখানে ঢাল দিতে ওই ডালে ওই উঁচু জায়গায় ডালে ওই দুইশো টাকা ডালে আবার দেখা আছে কেউ ওই দুই কেজি চিনি দেবো ভিটিয়ে বিষয় না দেয়, এরকম সবসময় হতেই থাকে।
কোথায় ঢালে? ওই উঁচু জায়গা ঢাল। হ্যাঁ, আপনি নিজে কখনো করেছেন কি?
হ্যাঁ, আমার বাড়িতে খরচ আছে।
ওই জায়গাটি কারো কবর আছে?
না, খবর নেই। ওই যে আমার এলাকার ওই সদস্যরা ধরেন ওই জায়গা সাইডে পিলার করে একটা ঘর মতন করতে চাইছিলেন,
সে।
আচ্ছা আচ্ছা,
তারা সব বাড়িটাই চলে গেছে, আর একটা পিলার এমনি নোনাদের ভেঙে গেছে, আর এইটুকু উঠেছিল
তো চোখে দেখেছেন অলৌকিক কোনো ঘটনা দেখেছেন কি?
না। এখানে কোনো ভয় ভয় কোনো সমস্যা দেখা যায় না। আমরা এখানে আজ পাঁচ বছর আইছি। একজন কন্যারে মাটি কাটতে ভিটে নামাজের আকোস টিলার গাইয়ে খুলিয়ে তয়গা নিয়ে যায়
ও, ওখানে কাজ করতে গেছিল আর কি,
না, ওই যে ভিটে কন্যা একটু কাটা ছিল, কাটেছিল, তাই টিলার আর নতুন টিলার সম্পূর্ণ গাড়ি গেছিল, মানব টানব করিয়ে তারপরে চিনি সালাদ করিয়ে তাই টিলার খুলে খুলে সেট করে তারপর তুলে।
কর্নার কাটছিল একটু, একদম মাটির মধ্যে গেড়ে। ঠিক।